আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো আমার একটি জমিতে ভাদ্র মাসে যে ধান বপন করা হয় সেই ধানে কি পরিমাণ ফলন হলো। ভাদ্র মাসে উনপঞ্চাশ জাতের ধানের বাম্পার ফলন হয়। ভাদ্র মাসের এই সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। অধিক পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে অন্য জাতের ধানগুলা রোগ আক্রান্ত হয়। এতে কীটনাশক ও সার দিলেও গাছ ভালো হয় না। অন্যদিকে উনপঞ্চাশ ধান রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে ও ফলন অনেক ভালো হয়। তার জন্য ভাদ্র মাসের এই সময়ে অধিক পরিমাণে বি উনপঞ্চাশ ধান রোপণ করা হয়। এতে করে কৃষকেরা অনেক লাভবান হয়। তার জন্য আমি আমার জমিতে বি উনপঞ্চাশ ধান রোপণ করেছি। আল্লাহর দোয়ায় ও গাছের সঠিক পরিচর্যা করার কারণে ফলন অনেক ভালো হয়েছে এবার। রোদ, বৃষ্টি, ঝড় মাথায় নিয়ে ফসল ফলানোর পর সেই ফসল ঘরে তোলার পর যে আনন্দ হয় সেই আনন্দের সীমা থাকে না। এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।